সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুহাট জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌর হাট থেকে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক মঙ্গলবার করে। আর এই হাটটি থেকে বেচা বিক্রি শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 4টা পর্যন্ত এই হাটটি থাকে। আর এই হাটটি থেকে আজকের পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করতেছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকে গরুগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। শুরুতেই খুবই সুন্দর দুইটি আমরা ষাঁড় গরু দেখতেছি। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এই দুটো?
115।
চাওয়া 115। বাজারে কত বলে?
100 বলে।
100 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
5-এর উপর।
1,05,000-এর উপর হলে বেচা বিক্রি হবে। 1,15,000 চাচ্ছে, 100 বলে। তারা আশা করছে যে 1,15,000 5,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। এগুলা বয়সের দিক থেকে কেমন হতে পারে?
5-6 মাস হবে।
5-6 মাস করে আনুমানিক বয়স। এই যে সিঙ্গেল সিঙ্গেল ভাবে একটা আপনার গরুগুলো দেখায়, যে গলা কম্বল, নাভি, পিছনে শেপ। 1,05,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আর বয়সের দিকটা আমরা ধারণা নিলাম যে 5-6 মাস করে আনুমানিক বয়স হতে পারে। এখানে কিন্তু আমরা সারিবদ্ধভাবে বেশ সুন্দর সুন্দর কিন্তু কিছু ষাঁড় গরু আমরা দেখতেছি। এই গরুগুলো সব একটু তথ্য জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা ভাই, একটা হয়েছে।
বেচা বিক্রি হয়েছে? আচ্ছা, কি জাতের গরু এটা? শাহিওয়াল না? শাহিওয়াল জাতের গরু, বেশ হাতে ভাই বেশ লম্বা চড়া আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এই দুটো?
62, 62,
কত চাওয়া? 62। এই দুটো আমরা দেখতেছি চাওয়া। দুটাই কত?
এটা 62, 62 দাম।
জি, দুটাই কত?
দুটাই 120, 120,
কত? 120। বেচা বিক্রি কত হবে?
107-8 হলে দিয়ে দেবো, 7-8 হলে দিয়ে দেবো।
1,07,000-8,000 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। চাওয়া 120। এই যে দুইটাই কিন্তু মোটামুটি সুন্দর, দুটারই কালার খুব সুন্দর এবং পার্সেন্ট হাই। এখানে কিন্তু আমরা সারিবদ্ধভাবে বেশ সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটি কিছু সার বাছুর দেখতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা আছে আজকে?
আজকে 8টা আছে,
8টা। বেচা বিক্রি হয়েছে দুই একটা?
কোনো বেচা বিক্রি হচ্ছে না, দাম করছে।
দাম করতেছে। বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি খুব ভালো না খুব খারাপ না, চলছে।
দাম কেমন গরুপতি?
এগুলা দাম হচ্ছে আপনার 64 করে চাচ্ছি।
এই চারটা লাটের দাম চাচ্ছেন 64,000 টাকা করে পিস। এই যে লাটটা একটু দেখানোর চেষ্টা করি। 64,000 টাকা করে পার পিস দাম চাচ্ছে। বাজার কত কি বলে?
এখন দাম বলতেছে 2000 1000 কম 60-এর।
60-এর এক উপরেও বলে নিচেও বলে।
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
পরে 2000 হলে বিক্রি হবে।
উপরে 2000 মানে 62।
হ্যাঁ, 62 60।
আচ্ছা, মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করলাম 62,000 টাকা করে পার পিস হলে বেচা বিক্রি করে দিবে। আর আমরা মোটামুটি খুবই সুন্দর চারটা গরুরই কিন্তু পার্সেন্টেজ ভালো, চারটিরই নাভি গলা কম্বল বেশ সুন্দর সুন্দর আছে। এই যে একটা, দুইটা, এই একটা, তিনটা, এই একটা, চারটা। আর আপনারা কিন্তু যদি আপনার এই ধরনের বিষয় সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটি কিছু ষাঁড় গরুর কেনার দরকার হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার যোগাযোগ করে আপনার সরাসরি এসে আপনারা কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানেও কিন্তু আরো চারটি দেখতেছি, চারটি দেখতেছি, চারটির একটু পার্সেন্টেজ গুলা দেখিনি। এই যে নাভি দেখেন, আজকে বাচ্চা গরুর যেহেতু প্রতিবেদনটা করতেছি এবং বাচ্চা গরুর জাতমান সেরা কোয়ালিটি দেখানোর চেষ্টা করি। রাতি পাকড়া,
আলামিন গরু নিয়ে আইছে।
এই যে একটা,
উঠো উঠো।
এই যে মোটামুটি মোটামুটি এখানে চারটা গরুই আছে, খুবই সুন্দর। হ্যাঁ লাগবে না লোক। আর দর্শক, আমরা কিন্তু এখানে চারটা গরু দেখলাম। চারটা লাট কত?
পাঁচটা আছে ভাই,
পাঁচটা। আচ্ছা, কত লাট? কত মোবাইল?
পাঁচটা 52 করে লাট ভাই।
পাঁচটায় 52,000 টাকা করে লাট। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি পাঁচটায় 52,000 টাকা করে লাট। খুবই সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটি কিছু লাটের একটু ভিডিও দেখানোর চেষ্টা করছি, মাথার গুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কত কিউট কিউট মাথা। ভাই দাম বলে
দাম বলিচ্ছে ভাই
কত বলে ভাই?
এই 46 47 করে বলিচ্ছে।
46 47 করে দাম বলছে। আরো কত লাস্ট বলে বেচা বিক্রি করবেন?
50 হলে দিয়ে দিব ভাই সব কয়টা।
50 হলে দিয়ে দিবেন।
দর্শক, 50,000 টাকা করে যদি লাটে কেউ দাম বলে তাহলে আর কি 50,000 টাকা করে পার পিস হলে বেচা বিক্রি করবে, এবং কেউ ভেঙে ভেঙে নিতে চাইলেও নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটির ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। এবং বিভিন্ন হাটে যে আপনারা যারা আসতে যাচ্ছেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, হাটের থেকেও ক্রয় করে দেওয়া যাবে। আচ্ছা, কত দাম যাচ্ছেন এটা?
85।
85,000 টাকা। বাজার কত বলে?
কত?
বাজার কত বলে?
আমি তো জানি না ঠিক, বড় ভাই জানে।
কত হলে বেচা বিক্রি করবেন?
75 হলে বিক্রি হয়ে যাবে।
75 হলে বেচা বিক্রি হয়ে যাবে না? 75 হলে বেচা বিক্রি হবে। এই যে একটা খুবই সুন্দর। কত দাম চাচ্ছেন?
বাবা 72।
চাওয়া 72। বাজার কত বলে?
দাম এখনো বলেনি বাবা,
দাম এখন পর্যন্ত বলে না। এত সুন্দর একটা গরু তারপর দাম বলেনি।
বাজার খারাপ তো।
বাজার খারাপ না? বাজার খারাপ। বাজার কত কি এখনো বলেনি। কত হলে বেচা বিক্রি করবেন?
65-66 হলে দিয়ে দিব, 65-66 হলে দিয়ে দিব।
জি, 65-66 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। 65-66 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। এটা কত দাম চাচ্ছেন?
ওটা 85।
চাওয়া 85, বেচা বিক্রি
80 হলে দিয়ে দিব।
80 হলে দিয়ে দিবেন না? 80 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। তো দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, আপনারা চাইলে এ ধরনের গরু সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।